গঠিত হল পাথারকান্দি পুতনি জিপির বোর্ড। পুতনি জিপিতে সভানেত্রী মনিতা গোয়ালা চাষা এবং সহ সভানেত্রী পদে বর্ণালী পালই মনোনীত হয়েছেন। দ্বিতীয়বারের মতো জিপি সভানেত্রী পদে মনোনীত হলেন পুতনি জিপির সভানেত্রী নমিতা গোয়ালা চাষা।
2025 সনের আসাম পঞ্চায়েত নির্বাচনে অব্যাহত পরে প্রথম সভায় নির্ধারিত সূচি অনুযায়ী পুতনি গাঁও পঞ্চায়েতের সভাপতি সভানেত্রী পদে নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করছে।
নির্বাচনে অব্যবহিত পরে প্রথম সভার নির্ধারিত সূচি অনুযায়ী পুতনি গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদে নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ করছে।
পাথারকান্দি ব্লক কার্যালয়ে জিপি গঠনের আজ পঞ্চম দিনে পুতনি জিপি কমিটি গঠন করা হলো। আজকে সভায় নবনির্বাচিত সদস্য সদস্যরা প্রত্যেকেই সর্বসম্মতিক্রমে নমিতা গোয়ালা চাষাকে সভানেত্রী পদে আরও একবার মনোনীত করেছেন এবং বর্ণালী পালইকে সহ সভানেত্রী পদে মনোনীত করেন। আজ নবনিযুক্ত সভানেত্রী এবং সহ সভানেত্রী সহ প্রত্যেক ওয়ার্ড সদস্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান পাথারকান্দির অ্যাটাচ সার্কেল অফিসার অদিতি নুনিশা। সেখানে উপস্থিত ছিলেন বিডিও অজয় কার্কি ছেত্রীও। আনুষ্ঠানিক শপথ শেষে সভানেত্রী এবং সহ সভানেত্রীকে মণ্ডল বিজেপি কার্যালয় সহ জিপির বিভিন্ন স্থানে উষ্ণ সংবর্ধনা দেওয়া হয়।
10 জন ওয়ার্ড সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচন করার জন্য। ওদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। আশা রাখছি, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আমার জিপির এই 10 ওয়ার্ড সদস্য সহ সাংগঠনিক প্রত্যেকজন কার্যকর্তাকে সাথে নিয়ে চলার জন্য।
प्रेजेंट है, सबको मैं नमस्कार कर रही हूँ और मुझे ये वाइस प्रेसिडेंट का पुतनी जीपी के तरफ से जो ये अपॉर्चुनिटी मिला है, इसको मैं बहुत पूरी तरह से कोशिश करूँगी निभाने के लिए और जनता ने मुझे जो सोच के वोट दिए हैं, उनके लिए मैं काम करूँगी। धन्यवाद।